বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ছোট্ট এই ভিডিওতে আমরা জানব নামাজের বাহিরের ৭টি ফরজ সম্পর্কে, যেগুলো না মানলে নামাজ কখনোই শুদ্ধ হবে না। ১. তাহারাত বা পবিত্রতা। নামাজের আগে শরীর, কাপড় এবং নামাজের স্থান সবকিছু পবিত্র থাকা ফরজ। নাপাক অবস্থায় নামাজ শুদ্ধ হবে না। ২. অজু করা। যেখানে অজু ফরজ হয়েছে, সেখানে পূর্ণ অজু না করলে নামাজ হবে না। আর যদি অজু ভেঙে যায়, তাহলে অজু করে নতুন করে নামাজ পড়তে হবে। ৩. সতর ঢাকা। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীদের জন্য পুরো শরীর, মুখ ও হাত ব্যতীত ঢেকে নামাজ পড়া ফরজ। ৪. কিবলামুখী হওয়া। নামাজের সময় কিবলামুখী না হলে নামাজ হবে না, যদি ইচ্ছাকৃতভাবে এমন করা হয়। ৫. নিয়ত করা। নামাজের আগে মন দিয়ে নিয়ত করা জরুরি। কোন নামাজ পড়ছি, কত রাকাত, ফরজ নাকি সুন্নত, এসব মনস্থ করাই নিয়ত। ৬. নির্দিষ্ট সময়ে পড়া। নামাজের জন্য নির্দিষ্ট সময়ের আগে বা পরে পড়লে তা আদায় হবে না। ৭. তাকবীরে তাহরিমা। নামাজ শুরুর সময় আল্লাহু আকবার বলা ফরজ। এটাই নামাজের শুরু। এর মাধ্যমে আমরা দুনিয়ার সব কাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করি। ৩. এই ৭টি ফরজ যদি না মানা হয়, তাহলে নামাজ বাতিল হয়ে যায়। তাই আসুন আমরা নিজেদের নামাজকে শুদ্ধ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনোযোগী হই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।